আজকে আমরা ভিডিওর মাধ্যমে 2002 সালের ভোটার লিস্ট কীরকমভাবে ডাউনলোড করব তা দেখব। আমরা অনেকেই জানি যে 2002 সালে SIR অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন হয়েছিল এবং সেই ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের ক্ষেত্রে এবারের SIRতে কিছুটা ছাড় রয়েছে। যাদের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে নাম রয়েছে তাদের এবার SIRতে বাড়তি ডকুমেন্ট দিতে হবে না, তারা শুধুমাত্র SIR এর যে ফর্মটা সেটা পূরণ করবে এবং সেই সঙ্গে ওই 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে যেখানে নাম রয়েছে যে পেজে, সেই পেজটা জেরক্স দিলেই তাদের হয়ে যাবে। চলুন এবার আমরা দেখি এই 2002 সালের ভোটার লিস্টটা কীরকমভাবে আপনারা ডাউনলোড করবেন। 2002 সালের ভোটার লিস্ট পশ্চিমবঙ্গ ইলেকশন কমিশনের ওয়েবসাইটে সেটা অ্যাভেলেবেল হয়েছে। পশ্চিমবঙ্গের প্রতিটা জেলার প্রতিটা বুথের 2002 সালের ভোটার লিস্ট CEO তাদের ওয়েবসাইটে পাবলিশ করছে। বর্তমানে প্রায় সমস্ত জেলার ভোটার লিস্ট অ্যাভেলেবেল হয়েছে, দু একটা জেলার ভোটার লিস্ট সেখানে নেই কো, সেগুলো খুব দ্রুতই অ্যাড হবে বলে ওরা বলছে। চলুন আজকে আমরা কীরকমভাবে ভোটার লিস্ট ডাউনলোড করব সেটা দেখব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আমাদের সর্বপ্রথম যে কোনো একটা গুগল ব্রাউজারে এসে Election Commission of West Bengal লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে এরকম একটা পেজ খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা হয়েছে CEO West Bengal. এই CEO West Bengal এখানে ক্লিক করতে হবে। তারপর এরকমভাবে একটা চিফ ইলেকটোরাল অফিসারের একটা পেজ খুলে যাবে। এটা নিচের দিকে স্ক্রল করতে হবে। একদম নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এখানে একটা নোটিফিকেশন রয়েছে, Electoral roll of SIR 2002। এখানে আমাদের ক্লিক করতে হবে। তারপর এরকমভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলি এখানে শো হবে। এখানে আপনার জেলাটি আপনি সিলেক্ট করে নেবেন। আপনার জেলার উপর এখানে ট্যাপ করলে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বিধানসভা ওয়াইজ চলে আসবে। আপনার বিধানসভাটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে, আপনার বুথ, আপনার যেখানে পোলিং স্টেশন হয়েছিল সেটা, অর্থাৎ আপনার পাড়ার যে স্কুল ছিল পোলিং স্টেশন হিসাবে সেই সময় সেই পোলিং স্টেশনের নাম এখানে চলে আসবে। আপনার ভোটের কেন্দ্রটা এখান থেকে বেছে নেবেন এবং তার পাশে এই যে ফাইনাল রোল রয়েছে সেই ফাইনাল রোলে ক্লিক করবেন। এরকমভাবে আপনার পাড়ার ভোটার লিস্টটা 2002 সালের ভোটার লিস্টটা শো হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভোটার লিস্টে সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে, আপনার পাড়া, আপনার গ্রামের নাম, এলাকার নাম, বিধানসভার নাম এবং সেই সময় কতগুলি ভোটার ছিল সব কিছু এখানে ডিটেলস রয়েছে। তারপর নিচের দিকে দেখতে পারবেন 2002 সালে যে ভোটার লিস্টে আপনার এলাকায় যারা ছিল সব কিছু এখানে থাকবে। তাদের নাম থাকবে প্রথমে, দেখতে পাচ্ছেন তাদের এখানে প্রথমে ক্রমিক নম্বর, তাদের নাম এবং পিতার নাম এখানে দেখতে পাচ্ছেন, তাদের বয়স এবং সঙ্গে ভোটার কার্ডের এপিক নম্বর এখানে দেখতে পাবেন। এবার এই ভোটার লিস্টটা কীরকমভাবে ডাউনলোড করবেন? এই ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখানে যে ডাউনলোড চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এটা ডাউনলোড হতে শুরু করবে। ডাউনলোড হয়ে গেলে আপনার আপনাদের ফাইলে গিয়ে এটা দেখতে পারেন। এরকমভাবে খুব সহজেই আপনি আপনার এলাকার বা আপনার পাড়ার ভোটার লিস্টটা সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।